সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
সন্ধ্যার অন্ধকার নামছে ধীরে ধীরে। শহরের কোলাহল কমে এসেছে, বাতাসে এক ধরনের শূন্যতা। তানভীর আজ সারাদিন অস্থির ছিল। মাথার ভেতর শুধু একটা কথাই ঘুরছিল, সাদিয়া কি সত্যিই আরেকজনকে বিয়ে করতে যাচ্ছে? হঠাৎ সাদিয়ার ফোন। তানভীর, আজ তুমি একটু আসতে পারবে? শেষবারের মতো তোমার সাথে কথা বলতে চাই। তানভীরের বুক ধক করে উঠল। সে জানে এই দেখা হয়তো তাদের সম্পর্কের শেষ দেখা হতে চলেছে। রাত আটটা। নদীর ধারে নির্জন বেঞ্চে বসে আছে সাদিয়া। তার চোখে জল, হাতে একটা ছোট্ট চিরকুট। তানভীর এগিয়ে এলো ধীরে ধীরে। সাদিয়া, সত্যি কি? সাদিয়া মাথা নিচু করে বলল, তানভীর, আমি চাইনি এভাবে হোক। তুমি জানো আমি তোমায় ভালোবাসি, কিন্তু পরিবারের চাপে আমি কিছুই করতে পারলাম না। তানভীর ফিসফিস করে, তাহলে এত বছরের অপেক্ষা, এত প্রতিশ্রুতি, আমার ভালোবাসা কি এতই তুচ্ছ? সাদিয়া ভেঙে পড়ে কাঁদতে থাকে। তার হাতে থাকা চিরকুটটা তানভীরের হাতে তুলে দিয়ে বলে, এটা আমার মনের কথা, হয়তো পড়ার পর তুমি বুঝবে আমি আসলে কতটা ভেঙে গেছি। তানভীর কাগজটা খুলে পড়ে, তুমি ছিলে আমার প্রথম ভালোবাসা, তুমি শেষ। কিন্তু সমাজ, পরিবার আর বাস্তবতা আমাদের মাঝখানে একটা দেওয়াল তুলে দিল। আমি চাইতাম তুমি সুখে থাকো, কিন্তু আমার পাশে থেকে সেটা সম্ভব হবে না। চোখ ভিজে আসে তানভীরের। সে সাদিয়ার হাত ধরতে যায়, কিন্তু সাদিয়া হাত সরিয়ে নেয়। না তানভীর, যদি আমার হাত ধরে রাখো তবে আমি আর যেতে পারবো না, আমাকে যেতে দাও। এক মুহূর্তের নীরবতা। তারপর সাদিয়া ধীরে ধীরে হাঁটতে হাঁটতে দূরে চলে যায়। তানভীর ফিসফিস করে, শেষবারের মতো হলেও তোমার চোখে আমার ভালোবাসার ছাপ দেখে গেলাম। চাঁদের আলোয় তানভীর একা বসে থাকে নদীর ধারে। ভালোবাসা শেষ হয়ে যায়নি, কিন্তু সম্পর্কে শেষ হয়ে গেছে।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত নটায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।